Hello friends, welcome back to my channel Piyali's World. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব স্কিন হোয়াইটনিং টমেটো ফেসিয়াল। এই টমেটো ফেসিয়াল ইজিলি ঘরে বসেই করতে পারবেন। এই ফেসিয়ালটি আপনার ত্বককে করে তুলবে ফর্সা, উজ্জ্বল এবং চমকদার। তো চলুন দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি তৈরি করার উপায়। তবে এই ভিডিওটি দেখার আগে পিয়ালি'স ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলটির মধ্যে আমি আপনাদের অসাধারণ beauty টিপস নিয়ে হাজির হব। এই ফেসিয়ালটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে, ক্লিনজিং, স্ক্রাবিং এবং ফেস প্যাক। প্রথমে এই ফেসিয়ালটি করার জন্য আমাদের একটা টমেটো নিয়ে নিতে হবে। এটাকে ভালো করে এর রসটাকে বার করে নিতে হবে। আমি একটা গ্রেটারের সাহায্যে এই টমেটোর পাল্প আর রসটাকে বার করে নেব। খুব ভালোভাবে কিন্তু এটা থেকে টমেটোর পাল্প আর রসটা বেরিয়ে আসবে। এবার এই রসটা এবার একটা বাটিতে আমি এটাকে ঢেলে রাখবো। এই ফেসিয়ালের সেকেন্ড স্টেপ হলো ক্লিনজিং। এর জন্য একটা বাটিতে আমাদের এক চামচের মতো টমেটো পেস্ট নিয়ে নিতে হবে আর এর মধ্যে নিতে হবে কাঁচা দুধ। এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটিকে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। টমেটো আর কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে এবং ত্বকে একটা উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এবার এক থেকে দু মিনিট খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এবার পরিষ্কার জল দিয়ে মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সেকেন্ড স্টেপ হলো স্ক্রাবিং। এর জন্য একটা বাটিতে এক চামচের মতো টমেটো পিউরি, এক চামচের মতো চালের গুঁড়ো, এক চামচের মতো গুঁড়ো চিনি আর তিন থেকে চার ফোঁটার মতো আলমন্ড অয়েল নিতে হবে। তোমরা চাইলে এখানে অলিভ অয়েল বা কোকোনাট অয়েলেরও ব্যবহার করতে পারো। এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আমাদের কিন্তু স্ক্রাবটা একদম রেডি হয়ে গেছে। এবার এই স্ক্রাবের সাহায্যে মুখটাকে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে স্ক্রাব করে নেব। টমেটোতে প্রাকৃতিক অ্যাসিড থাকায় আমাদের ত্বকে যে এক্সট্রা অয়েল প্রোডাকশানকে কম করে এবং টমেটোতে ভিটামিন এ পাওয়া যায়, যেটি আমাদের ত্বক থেকে কালো দাগছোপ দূর করে। আর এর মধ্যে উপস্থিত ম্যাগনেশিয়াম আমাদের ত্বককে করে তোলে উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে। আর এর মধ্যে যেহেতু আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাব করে এবং ত্বক থেকে ডেড স্কিন রিমুভ করে আমাদের ত্বককে সফট এবং মোলায়েম করে। এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে হালকা হাতে স্ক্রাব করার পর আমাদের মুখটাকে এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। যেখানে যেখানে আমাদের কালো দাগছোপ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে সেই সমস্ত জায়গায় খুব ভালো করে কিন্তু হালকা করে স্ক্রাব করে নেবে, তাহলে দেখবে তোমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে গেছে।
এবার থার্ড স্টেপ ফেস প্যাক। এর জন্য একটা বাটিতে সবার প্রথমে টমেটো পিউরিটা নিয়ে নেব, আর এর মধ্যে নিয়ে নেব এক চামচের মতো আটা, আর নেব এক চামচের মতো বেসন, আর এখানে নেব এক চামচের মতো টক দই। এই চারটিকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমাদের কিন্তু ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। টক দই আর টমেটো কিন্তু আমাদের ফেসকে খুব ভালোভাবে পরিষ্কার করে তোলে এবং টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের রঙকে আরও উজ্জ্বল এবং ফর্সা করে তোলে এবং ত্বকে যদি কালো দাগ ছোপ থাকে সেটাকেও খুব ভালোভাবে দূর করে। এইভাবে ফেস প্যাকটি লাগিয়ে আমাদের পনেরো মিনিট রেখে দিতে হবে। পনেরো মিনিট পর এই ফেস প্যাকটাকে হাত দিয়ে ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। যত ভালো মাসাজ হবে আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশনটা তত ভালো হবে, ত্বকে কিন্তু একটা আলাদাই গ্লো চলে আসবে। এবার পনেরো মিনিট রেখে দেওয়ার পর খুব ভালো করে মাসাজ করে নিয়েছি। তারপর এর নর্মাল জলে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রথমবার এই ফেসিয়ালটা করার পর আমার ত্বকটা কতটা উজ্জ্বল ফর্সা হয়ে গেছে। আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেসিয়ালটা আপনারা সপ্তাহে দুবার করে করবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু এই ফেসিয়ালটা করতে পারেন। তো বন্ধুরা, এই ফেসিয়ালটা ঘরে বসে আপনারা অবশ্যই ট্রাই করুন আর আপনাদের ত্বককে করে তুলুন অল্প দিনের মধ্যে ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে। এই ফেসিয়ালটা করার পর আপনারা কিন্তু অবশ্যই একটা টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটা লাইক ও শেয়ার করবেন। আর এইরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য PIYALI'S WORLD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।